অনেকে দেখতে না পেলেও কেউ কেউ দেখতে পায়, কথাও শুনতে পায়। তাহলে পাঁচটার মধ্যে মিলল? মিলল না। এবার আসুন, আল্লাহ তাআলাকে দেখা যায়? আল্লাহর কথা সরাসরি শোনা যায়? কোনোভাবে ঘ্রাণ নিয়ে উপলব্ধি করা, হাত দিয়ে স্পর্শ যাবে? জান্নাত জাহান্নাম, কবরের আযাব, ফেরেশতা যাবে? ফেরেশতা আজ পর্যন্ত জীবনে তো কতবার সালাত আদায় করে সালাতের শেষে, নামাজের শেষে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনদিন এমন ঘটেছে নাকি ফেরেশতা পাশ দিয়ে জবাব দিয়েছে, আপনি শুনতে পেয়েছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, হয়েছে নাকি? হয় না। সুতরাং পঞ্চ ইন্দ্রিয় দিয়ে গয়েব বোঝা যাবে না, গয়েব বোঝা যাবে শুধুমাত্র অন্তর দিয়ে। কি দিয়ে? কি দিয়ে বোঝা যাবে? অন্তর দিয়ে বোঝা যাবে। এই জন্যই মুমিন মাত্রই, মুত্তাকি মাত্রই উপলব্ধি করতে পারে আল্লাহ আছেন, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবরের আযাব আছে। কথা বলেন ঠিক না? কদ আফলাহা মান যাক্কাহা, সে ব্যক্তি সফল হয়ে গেল যে তার অন্তরকে পরিশুদ্ধ করে নিল। সহিহ আল বুখারী হাদিস নম্বর পঞ্চাশ, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শত ছিয়ানব্বই, হযরত নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয় মানুষের শরীরে একটা গোশের টুকরা আছে, ইজা যখন সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গোশের টুকরাটা ভালো হয়ে যায় সমস্ত শরীর ভালো হয়ে যায়। ও ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এই গোশের টুকরাটা খারাপ হয়ে যায় সমস্ত শরীর খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, ওই বস্তুর নাম হলো কলব, অন্তর, কলিজা। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয় অন্তর যার ভালো কাজও তার ভালো। বলেন না লোকটার মন খুব ফ্রেশ, তার মানে লোকটা খারাপ। হম, লোকটার দিল বড়, লোকটার কলিজা বড়, বলেন না? এলাকার ভাষা তো কলিজে বড় নাকি? লোকটার কলিজে বড়, এর মানে ওই লোকটার কলিজা অন্যদের কলিজার থেকে এক কেজি ওজন বেশি। কি ওজনে বেশি না, আসলে ওর হৃদয়ের মনটি প্রশস্ত, অর্থাৎ ওর কলিজায় কোনো, অন্তরে কোনো ঝামেলা নাই। প্রিয় ভাইরা, তাহলে গয়েব কি আমরা বুঝতে পেলাম? পেরেছি সবাই? কার বাকি আছে গয়েব বুঝতে? এবার এই গয়েবের উপরে ঈমান আনতে হবে। কি আনতে হবে?
ঈমান আনতে হবে। বলুন তো, ঈমান কি শুধুমাত্র মুখে মুখে বলার নাম? হম মুখে মুখে স্লোগান দিলাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না ভুলের বোমা। মুখে নাম থাকলো আশেকে রাসূল, কতকার আছে না নাই? আশেকে রাসূল, কিন্তু রাসূলুল্লাহর সুন্নাত খুঁজে পাওয়া যায় না। নবীজিকে যখন কেউ গালি দেয়, নবীজিকে নিয়ে যখন সমালোচনা হয়, নবীজিকে নিয়ে যখন শাহবাগের নাস্তিকেরা নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে, তখন আর খুঁজে পাওয়া যায় না। বড় বিপ্লব করতে পারে মাহফিলের প্যান্ডেলে, দুনিয়া একাকার করে দিতে চায়, কিন্তু ময়দানে খুঁজে পাওয়া যায় না। কেননা মাহফিলে তো বাহবা পাওয়া যায়, হাদিয়াও পাওয়া যায়, আর ওই জায়গায় নবীজির জন্য লড়তে গেলে পেরানো দেওয়া নাকি। কথা বলেন ঠিক না? ওরা নবীর প্রেমে পাগল হয়ে ছুটে যায় ঢাকা, নাস্তিকদের বিচার হোক, মুখেই স্লোগান মাখা। রাতের আধারে শাপলা চত্বরে তসবি পাঠে রথ, কেউ আবার যায় না বাজি, রাত করছে গত। হঠাৎ করে দেখে আলো গভীর বিশাল বাজার, চারিদিকে অস্ত্র গোলাগুলি, অস্ত্রের ঝঙ্কার, অগণিত লাশের সমাহার। কি অপরাধ ছিল ওদের? এক নবীর প্রেমে লড়া, নবীর প্রেমে পাগল হয়ে ওদের বিচার দাবি করা। কথা বলেন ঠিক না? এই ছাড়া কোনো অপরাধ ছিল না। না অমুমিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা সূরা বুরুজের আট নম্বর আয়াত বলেছেন, এছাড়া ওদের আর কোন অপরাধ ছিল না যে ওরা এক মহাপরাক্রমশালী আল্লাহর উপর ঈমান এনেছিল। কথা বলেন ঠিক না? তাহলে ঈমান যার মধ্যে থাকে তার নাম হলো মুমিন। তার নাম কি? মুমিন। মুমিনের সংজ্ঞা হলো কোরআনে কারীমের আট নম্বর সূরা, সূরা আনফাল, আয়াত নম্বর দুই। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয়ই মুমিন তো তারা, এরা যখন যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তখন তাদের হৃদয় কেঁপে ওঠে, হৃদয় কেঁপে ওঠে। এখানে যদি কোনো আসামি থেকে থাকেন, কি আসামি, আর তিনি যদি সংবাদ পান যে মাদ্রাসার সামনে পুলিশ এসেছে, আসামির বুকের উপরে হাত দিলে কি দেখা যাবে?
টাস টাস না হোক অন্তত বুক কাঁপছে, এটা তো ঠিক নাকি? যে ছাত্রের আগামীকালকে পরীক্ষার ফলাফল দিবে, ওই ছাত্রের বুকের উপরে আজকে হাত দিলে কি দেখবেন? ওর বুকও ধড়ফড় করছে বা কাঁপছে। প্রিয় ভাইরা, আসামির হৃদয় কাঁপার কারণ হলো আসামির হৃদয়ে পুলিশের ভয়। কথা বল, কার ভয়? কার ভয়? পুলিশের ভয়। আর ছাত্রের হৃদয় কাঁপার কারণ হলো ছাত্রের হৃদয়ে পরীক্ষার ফলাফলের ভয়। অনেক ছাত্র আছে পরীক্ষার ঘটনা আসলেই তার জ্বর ওঠে, আছে না নাই? এখানে অনেক শিক্ষকবৃন্দ রয়েছেন বড় বড় পর্যায়ে, যে ছাত্রের অনেক ছাত্রের পরীক্ষার খবর পাওয়া মাত্র জ্বর আসে। তাহলে ভয়টা কিসের? পরীক্ষার ভয়। আরে মুমিনের হৃদয়ে কার ভয়? আরে জোরে বলুন কার ভয়? চিৎকার করে বলুন কার ভয়? চিৎকার করে বলুন আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তার সামনে আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর ভয়ে তার হৃদয় কাঁপতে থাকে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা হয়, যাদাতুহুম ঈমানাও, তখন তাদের ঈমান আরো মজবুত হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা তাদের রবের উপরে বেশি বেশি তাওয়াক্কুল করে, ভরসা করে। চিল্লায় বলে ঠিক না? মুমিনরা আল্লাহ ছাড়া কার উপরে তাওয়াক্কুল করে না। অর্থাৎ কোন ইমাম তার চাকরি হারাবার ভয়ে, বোঝেন, ইমামতি হারাবার ভয়ে হক কথা বর্জন করবে না। সভাপতি জন্মের খাওয়া খায়, কি কি খায়? ঘুষ না সুদ, হবে একটা কিছু। তাই ইমাম সাহেব সুদের বয়ান করতে গেলেই সভাপতির দিকে তাকাক আর না তাকা, তারপর সভাপতি মনে মনে ভাবে হুজুর বোধহয় আমার এই দিচ্ছে। পরের দিন সভাপতি ইমাম সাহেবের ডাক গিয়ে বলে, হুজুর আপনার আগামী সপ্তাহে আসা লাগবে না। কথা কন, এরকম সুদখোর, মদখোর, গাঞ্জাখোর, ঘুষখোর আছে না নাই? স্মরণ খোলায় নাই। এ জায়গায় সব সভাপতিরা খুব আল্লাহওয়ালা। কথা কন আছে। দেখুন, কোন জুতা চোরকে যদি বলা হয় যে এই জুতা চোরকে আপনারা মসজিদের সভাপতি বানাবেন, কথা বোঝেন? বানাবেন? বানাবেন জুতা চোরকে? ভালো করে চিন্তা করে বানাবেন। আচ্ছা, জুতা চোর বাদ দিলাম, চোর না মেথর। মেথরের কাজটা তো কোনো অপরাধ না, পাপ পাপ না। এখন মেথরের ব্যাপারে সুপারিশ করা হলে সভাপতি বানায় দেন, বানাবেন। কিন্তু সুদখোর, ঘুষখোর, বেনামাজিকে সভাপতি আমরা ঠিকই বানাই। কথা কন। অথচ এই জুতা চুরি থেকে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বড় অপরাধ হলো সুদ খাওয়া। কথা বলেন ঠিক না? যার সর্বনিম্ন গুনাহ হলো নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বলবেন না। আর সত্তরটি গুনার মধ্যে সব থেকে বড় গুনাহ হলো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা।